আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজ আমি আমার খামারের গাভীগুলোর কথা আপনাদের সামনে তুলে ধরব। এক একটা গাভী এক একটা সম্পদ আমার জন্য। আসলে গাভী না থাকলে এত দূর আসা আমার সম্ভব হতো না। আর মেন কথায় যায়, আমি প্রথমে বলি আপনাদেরকে, যদি পাঁচটা গাভী কারোর থাকে তাহলে দশ বিঘা যে জমির মালিক থাকবে, কিন্তু এই পাঁচটা গাভীর সাথে সে চলে পারবে না। যে দশ বিঘা জমির মালিক সে চলে পারবে না। কারণ কিভাবে সেটাও আমি আপনাদের মাঝে তুলে ধরবে এবং বুঝিয়ে দেব। একটা গাভীর কথা আপনার সামনে ধরি। একটা গাভী প্রতি বছর আপনার একটা করে বাছুর দিচ্ছে, সাথে সে দুধ দিয়ে যাচ্ছে, পনেরো লিটার করে দুধ দিয়ে যাচ্ছে। তাহলে আমি বলবো গাভীর খাবার আপনার সংসার খরচ অতি হয়ে যাবে, কিন্তু যে বাছুরটা থাকবে সে বাছুরটাই আপনার মেন সম্পদ। এবং যেগুলো বাছুর থাকবে সেগুলো আপনি কোনো এক সময় বিক্রয় করে একটা জমি বা কোনো কিছু করতে পারবেন। কিন আর একে তো গেল গাভীর দিকে, আর একটা দিক হলো আপনার জমির কথাই বলি। আসলে ভাই এনে বললি আপনারা অনেকে অনেক কমেন্ট করতে পারেন, আমার দশ বিঘা জমি আছে, তারপরেও আমি বলতেছি ভাই, আসলে আমার যদি গাভী না থাকতো তাহলে আমার কি করা লাগতো, জমিগুলো কই কোনো একখান বিক্রয় করা লাগতো, না হলে আমার আবার বিদেশ চলে যেতে হতো, চলে যেতে হতো। এবং বাস্তব কথা আপনাদের সামনে আমি তুলে ধরছি, একদম সত্য কথা, আপনারা বিশ্বাস করেন আর না করেন। কেননা আমার এই গাভীগুলো যে সংসারের এত টাকা এরা দেয়, এদের খাওয়া খরচ তো হয়েই যাচ্ছে, তারপরেও আমার সংসারে অনেক টাকা দিয়ে থাকে এরা। এবং প্রতি বছর আমার এখন পাঁচটা গাভী আছে, আমি তো প্রতি বছর পাঁচটা করে বাচ্চা বিক্রয় করি, বেশি না হোক পাঁচটা গাভীর পাঁচটা বাচ্চা বিক্রয় করলে কমসে কম আমার চার লাখ টাকা আমি পাবো ইনশাল্লাহ। তাই এই কথা আমি বলছি যে যার গাভী আছে, আসলে যার দশ বিঘা জমি আছে তার গাভীওয়ালার সাথে সে কোনো দিন টিকে থাকতে পারবে না। কেননা কারণ এতে আমার নিত্য নতুন আয়, প্রত্যেক দিন দুধ বিক্রয় করতেছি, প্রত্যেক দিন নিয়ে আসতেছি, টাকা নিয়ে আসতেছি। এই একটা কথা। আর একটা কথা হলো যে আপনার যে জমি আছে, জমিতে কোনো এলাকায় নিচু জমি আছে, এখন পানি উঠেছে, বর্ষার পানি তাতে তলায় গেছে, সেখানে আর ফসল হবে না। আপনি ধান লাগাইছিলেন কিন্তু তলায় গেছে, এখন আর ধান হবে না সে জায়গায়। কিন্তু আমাদের যে জমিগুলো আছে একটু উঁচু জায়গায় আমি ধান লাগাইছি, এবারও আমি দশ বিঘা জমিতে ধান লাগানো হয়েছে, কেননা আমার খড়ের প্রয়োজন হয়, সেজন্য আমি ধান বেশি করে লাগাই। কিন্তু এক বিঘা জমি ধান সম্পূর্ণ কমপ্লিট করে বাড়ি নিয়ে এসে সম্পূর্ণ কমপ্লিট করতে কমসে কম আঠারো উনিশ হাজার টাকা খরচ হয়ে যায় ভাই। তাহলে এক বিঘা জমিতে আমি কয় টাকা বা ধান পাবো? নাই আমি বাইশ মণ ধান পালাম এক বিঘা জমিতে। তা বাইশ মণ ধানের দাম কত এখন? এখনকার সময় ধানের দাম বেশি, কিন্তু যখন ধান ওঠে তখন আপনার এক হাজার নয় এগারোশো টাকা। বাইশ হাজার টাকা ধান বেচলাম, দুই তিন হাজার টাকা লাভ। তাহলে কোথায় লাভ আমার? আমি যে শ্রমটা দিচ্ছি তাহলে আমার সে পরিশ্রমটা কোথায় গেল? আর বছরে আপনি দুইবার ধান করতে পারবেন। ক্ষুধা না খাসতে কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় তাহলে ধান নষ্ট হয়ে গেল। গাভীর ক্ষেত্রেও আছে যে গাভী কোনো আগাবিগে হলো, কোনো সমস্যা হলো, মারা গেল, অনেক সেটা নসিবের ব্যাপার। কিন্তু যদি গাভী আপনার থাকে তাহলে আপনি প্রত্যেক দিন দুধ বিক্রয় করতে পারতেছেন এবং সেটার টাকা নিয়ে দিয়ে আপনি সংসারে কোনো কাজে লাগাচ্ছেন, তা না হলে গাভীদের কোনো খাবার ক্রয় করে নিয়ে আসতেছেন। আর এ তো গাভী তো আপনার সোনার খনি, প্রতি বছর বাছুর দেবে এরা। এক একটা গাভী কমসে কম বারো তেরোটা করে বাছুর দিতে পারে। তাদের যদি খাবার দাবার ঠিক থাকে ইনশাল্লাহ, ঠিক থাকলে বারো তেরোটা করে বাছুর দেবে। কিন্তু আপনার যখন গাভী আছে ওর থেকে যখন বকনা বাছুর হবে, মেয়ে বাছুর হবে, তখন আপনি ওকে ভালোভাবে লালন পালন করে নতুন করে আবার গাভী তৈরি করুন। সিস্টেম তো আছে ভাই। এই যে এই বকনাটা আমার গা বাড়ির বকনা, ওই পাশে ওটা আমার গাভী, ওটাও আমার বাড়ির তৈরি করা আমার। তাহলে এভাবে করে তৈরি করব গা বাড়িতে গাভী। কেন আমি কুড়াই করতে যাব? আমার যদি ভালো মানের গাভী থাকে আমি তার থেকে ভালো মানের বাছুর নিয়ে আমি ভালো মানের গাভী তৈরি করব আমার বাড়িতে। এই জন্য সবসময় এক কথাই বলে আসতেছি ভাই, যে গাভীর সেক্টরে আসলে ভাই কোনো দিন লসও নেই, কোনো দিন লস হবে না যদি আপনি ভালোভাবে ধৈর্য ধরে খামারটা পরিচালনা করতে পারেন। হ্যাঁ ভাই, আর একটা কথা হলো, এতে পরিশ্রম করতে হবে ভাই, বসে থাকলে হবে না, এতে পরিশ্রম আছে ভাই, অনেক পরিশ্রম এই গাভীর সেক্টরে। সব সময় এদেরকে দেখাশোনা, কখন ম্যাস্টাইটেড হলো কি, কখন উলান ফোলা রোগ, কখন এদের জ্বর আসলো কি না, পেট ফাঁপলো কি না, অনেক আজকে গাভীর দুধ কম হয়েছে, কেন কম হয়েছে, এটা সব সময় ম্যানেজমেন্ট করে রাখতে হয়। কারণ আজকে যে গাভীটা কতটুকু দুধ হলো, দশ কেজি হলো কি পনেরো কেজি হলো, কালকে আবার কতটুকু হলো, কেন কম হলো, খাবারের সংখ্যা কম হয়েছে না অন্য কোনো ই আছে, এটা সব সময় দেখাশুনোর পরেই থাকতে হয়। এই জন্য বলবো, যদি গাভী পালন করতে চান তাহলে আপনার ম্যানেজমেন্ট যদি ভালো থাকে তাহলে আপনি পালন করলে সফলতা অর্জন করতে পারবেন।